সত্যকে ধারণ করতে হলে কি প্রয়োজন? সত্যকে ধারণ করতে হলে কি প্রয়োজন? সত্য কি তাই বা কিভাবে বুঝতে পারি? এইটা হচ্ছে যোগমায়া শক্তি। আর এতক্ষণ যা বললাম এটা হচ্ছে মহামায়া শক্তি। বৃত্ত শব্দের অর্থ ওই যে যে বিন্দুতে সিন্ধু, সেই সিন্ধুর পরিণাম, সেই সিন্ধুর পরিণাম। কেন এটি করলেন? অর্থাৎ উনি এটি করলেন একটাই কারণ, প্রত্যেক সেই বিন্দু থেকে যে সিন্ধু, সেই সিন্ধুর মাঝে উনি আনন্দাম্বুধি নিত্য বর্ধন করে, নিত্য গীত এবং আনন্দ বর্ধন করে উনি সেবা প্রদান করবেন। কোন সেবা? ষড় ঐশ্বর্যের সেবা। ভগবানের আছে কি ষড় ঐশ্বর্য, তা দিয়ে তিনি কি করবেন? তা দিয়ে তার কোনো দরকার আছে? তা এই বিশ্বব্রহ্মাণ্ডের যে জগৎজীব বিভূতি দ্বারা সৃষ্টি করেছেন, এদের আনন্দ দেওয়ার জন্য এই ষড় ঐশ্বর্য উনি দিয়েছেন। এটা ওনার কোনো প্রয়োজন নাই। এ দিয়ে এই ভক্তরা কি করবেন? সেই ষড় ঐশ্বর্য, গোবিন্দের সেই ষড় ঐশ্বর্য কর্ম দ্বারা প্রস্তুত করে গোবিন্দ সেবায় তা নিবেদন করবেন। আর তাতে হবে গোবিন্দের আনন্দ, আর সেই আনন্দই আমার সচ্চিদানন্দ বিগ্রহ। প্রত্যেকটি মূর্তি, বিগ্রহ শব্দের অর্থ মূর্তি, প্রত্যেকটি মূর্তির মধ্যে সেই আনন্দ তিনি হৃদয় প্রসারিত করে আপনা আপনি উদ্বেলিত করে নৃত্য করতে থাকেন আর বলেন, এসো ভক্ত, আমি সঙ্গ করি। এই যে যে ভাব, এই ভাবটা হচ্ছে একমাত্র কি থেকে প্রাপ্ত হওয়া যায়? এই ভাবটা প্রাপ্ত হওয়া যায় স্বভাব থেকে। স্বশব্দের অর্থ সত্য। সত্যকে সত্যকে ধারণ করতে হলে কি প্রয়োজন? সত্যকে ধারণ করতে হলে কি প্রয়োজন? সত্য কি তাই বা কিভাবে বুঝতে পারি? সত্য কি তাই বা সেটাই বা আমরা কিভাবে উপলব্ধি করতে পারি? সত্য উপলব্ধি করার যে নিয়ম নীতি নির্ধারণ করা হয়েছে সেটা হচ্ছে ভগবানের, ওই যে বললাম না যে ব্রহ্মা, প্রথম টানে ব্রহ্মা, দ্বিতীয় টানে বিষ্ণু, তৃতীয় টানে শিব। এই হচ্ছে গুণত্রয় যোগ। প্রত্যেকটাই টান দিলে আকার ধারণ করে। এই আকারটা হচ্ছে মূর্তি, রূপের রূপের পরিপোষকতা। এই জগৎটা যে রূপ দ্বারা পরিবেষ্টিত পরিবেষ্টন করা হয়েছে সেটা হচ্ছে ভগবানের আকার, অর্থাৎ মায়া। যেরকম জল যখন সূর্যের তাপ জলে প্রবেশ করে অমনি জল বাষ্প হয়, বাষ্পও দেখা যায়, কিন্তু যখন বাতাসে মিশ্রিত হয়ে যায় তখন নিরাকার রূপ ধারণ করে। সেই জল যখন বাতাস বাতাস থেকে বায়ুমণ্ডলের ঊর্ধ্বে অবস্থান করে তখন তা আকার ধারণ করে। সেই আকারটা হচ্ছে একটি মূরতি, কিন্তু সেই মূরতিতে কোনো রস নেই, নিরস। এই কিন্তু রস, জলের কিন্তু একমাত্র রসগুণ, এই কিন্তু জল। সেই জলই একখণ্ড যখন বরফ হলো তার মাঝে আর রস নেই, ঘনীভূত রূপ ধারণ করছে। তাই প্রত্যেকটা জীবও আমরা সেই ঘনীভূত মূরতি, তার মায়া দ্বারা প্রস্তুত করা হয়েছে। এই দেখা যাচ্ছে, একটু পরে দেখা যাবে না। এটাই হচ্ছে ভ্রম। এই ভ্রমটা দূর হলে পরেই তার আত্মশুদ্ধি ঘটে, আর আত্মশুদ্ধি ঘটলে পরেই সেই ঘটে কি ঘটে, এই সত্যকে উপলব্ধি করার একমাত্র প্রয়াস ঘটে। তাছাড়া কিন্তু সত্য উপলব্ধি করা যায় না। প্রয়াস ঘটে মানে ইচ্ছা, এই ইচ্ছা শক্তি জাগে, এইটা হচ্ছে যোগমায়া শক্তি। আর এতক্ষণ যা বললাম এটা হচ্ছে মহামায়া শক্তি। এই মায়েরই দুটি রূপ। এখানে যে মা কাত্যায়নী, উনি দশ দিকে যোগমায়া শক্তিকে আবৃত্ত করিয়া ধারণ করিয়া, এই যে যে দশ দিক, এই দশ দিক উনি করছেন কি নিবৃত্তিমুখী করছেন, আর মহামায়া করছেন কি দশ দিক ধারণ করে প্রবৃত্তিমুখী করছেন। এখন যার প্রবৃত্তি নাই তার নিবৃত্তিও নাই, যার ভোগ নাই তার ত্যাগও নাই, যার ভোগ নাই তার ত্যাগও নাই। ভগবান হচ্ছে এই প্রবৃত্তি এবং নিবৃত্তি, দৃশ্য এবং অদৃশ্য এর ঊর্ধ্বে তিনি। তাই ভগবান যে এই বাগান রচনা করেছেন, এই বাগানে উনি নর্তন কীর্তন আনন্দে যে সুখ যে সুখ আস্বাদন করবেন, সেই লীলারস আস্বাদন করার ভাগ্য তো জীবের নাই। কেননা জীব তো অজ্ঞান, মহাকালী তত্ত্ব দ্বারা প্রকট হয়েছে, মহাকালী তত্ত্ব দ্বারা জীব প্রকট হয়েছে। গু শব্দের অর্থ অন্ধকার, রু শব্দের অর্থ আলো। এই আলো আর অন্ধকারের মাঝে যে তেজ, সেই তেজ হচ্ছে শক্তি। আর এই শক্তি আশ্রিত না হলে জীব কোনোদিনও পাবে না মুক্তি, এ বন্ধন থেকে মুক্তি পাবে না, কোনো উপায় নেই। অর্থাৎ শক্তি হচ্ছে কি এই জগতে? শক্তি হচ্ছে ধারণকারী, আর এই ধারণকারীর যা মান তা হচ্ছে সর্বস্ব হরণকারী আমার অনাদিরাদি গোবিন্দ। তিনি হরণ করেন কোন রূপে? কৃষ্ণ রূপে সর্বস্ব হরণ করেন, তাই তিনি হরি। হরি শব্দের অর্থ যুগল মূরতি। যুগল মূরতির রূপকে হরি বলা হয়েছে, মনোহর রূপ। যে মন, যিনি মনকে হরণ করেন তিনিই মনোহর। এই মন যার না থাকে তার ধন থাকে না। এই মনটাই যিনি হরণ করে নেন তার ধনই সাথে সাথে হরণ হয়ে যান। অর্থাৎ প্রবৃত্তিমুখী যা আছে তা তিনি হরণ করে নেন, তখন হয়ে যান কি নিবৃত্তিমুখী, যে হে অনাদিরাদি গোবিন্দ, একমাত্র তুমি ভিন্ন, অন্য কেউ আমার আর নেই এই জগৎ মাঝে। তবে এখানেই হয় ত্যাগ। তার আগে যা আছে সেটা হলো ব্রহ্মচর্য, গৃহস্থ, বানপ্রস্থ এবং সন্ন্যাস। এই যে যে চারিটি চারিটি আশ্রয়, এই চারিটি আশ্রয়ের মধ্যে ব্রহ্মচর্য স্থূল। এই স্থূলের গুরু হচ্ছে আমার মাতা পিতা। যৎপ্রসাদ জগদৃষ্টং পূর্ণকাম যদাশীষা প্রত্যক্ষ দেবতায় মে তুভ্যম মাত্রে মে নমো নমঃ। অর্থাৎ যা কিছু পালাম এখানে, যা কিছু এখানে পালাম সেটি হচ্ছে আমার শুক্র এবং শোণিত মিশ্রিত মাতা এবং পিতার এই দেহ। এ দেহ কার? আমার মাতার এবং পিতার, তাই তো? এ দেহটা যে প্রাপ্ত হলাম, তাহলে এ দেহ তো আমার না, এটা তো আমার মাতা পিতার দেহ নাকি বৈষ্ণবগণ? এ দেহ তো আমার নয়, এটি প্রাপ্ত হয়েছে এই জগৎ থেকে। হরে কৃষ্ণ। এই জগৎ থেকে আমার মাতা পিতার দ্বারায় এ দেহ আমি নিয়ে আসি নাই, এ দেহ আমি নিয়ে আসি নাই। যেরকম একটি গান্ধী পোকা গন্ধ ছড়ায়, ওই পোকা কি টের পায় যে আমি গন্ধ ছড়াচ্ছি? ওই পোকা কিন্তু টের পায় না। অর্থাৎ ওটা ওর গুণ, ওই গন্ধটা ছড়ানোই ওই গান্ধী পোকার গুণ। এটা কে টের পায়? যার যার এই এই যে যে নাক, এই নাসিকা রন্ধ্র, এই নাসিকায় গন্ধগুণ ও উপলব্ধি করতে পারে। তাই এই জ্ঞানটা আছে কার? যার এই শক্তিধর নাসিকা আছে। কিন্তু এটা একটা গুণ, অন্য কিছু নয়। তাই এই গুণের মধ্যে প্রশংসিত হচ্ছে কি? এই গুণের মধ্যে প্রশংসিত হচ্ছে কি? মান, সম্মান, কীর্তি, এই যে শ্রী ও ষড়ৈশ্বর্যপূর্ণ যা কিছু, এগুলো হচ্ছে গুণের প্রতীক। ভগবান বলতেছেন আমার শ্রী আছে, রূপ আছে, যশ আছে, ঐশ্বর্য আছে, বীর্য আছে, মান আছে, এই যে যে ষড়ৈশ্বর্য, ভগবান বলছে এগুলি আমার আছে। ভগবান ষড়ৈশ্বর্যপূর্ণ, কিন্তু তা তো ভগবানের জন্য নয়, তা তো ভক্তের জন্য। সে সম্পদ ভগবানের জন্য না, ভক্তের জন্য। ভক্তকে দিচ্ছেন, সদা সর্বদাই দিচ্ছেন, অনর্গল দিচ্ছেন, কিন্তু ভক্ত তার কর্মফলে তা ত্যাগ করছেন বা ভোগ করছেন, প্রাপ্ত হচ্ছেন বা দূরে তাড়িয়ে দিচ্ছেন। এটাই হচ্ছে স্বভাব গুণে প্রাপ্ত। তাই সশব্দে কি? সশব্দে সত্য, সনাতন। সশব্দে হচ্ছে সওয়া, সয়ে যাওয়া। না সইতে পারলে পরে এই ত্রিতাপ জ্বালা যে সইতে পারবে না, সে আমার গোবিন্দর সেবা দিতে পারবে না, সে আমার গোবিন্দের সেবা দিতে পারবে না। যিনি সন তিনি হচ্ছেন কি? মহাশয়। তাই এই অবতারটা কার? এই অবতারটা হচ্ছেন বিষ্ণুদেবের। এই অবতারটা হচ্ছেন বিষ্ণুদেবের। বিষ্ণুদেব হচ্ছেন মহাশয়, অর্থাৎ তিনি সব কিছু সয়, সয়ে তিনি যান। এখন সতে কি সয়ে গেলেন, তাই না? এখন স্বর পরে কি র, তাই তো? স্বর পরে হচ্ছে র। এটা অক্ষর ব্রহ্মতত্ত্ব প্রকাশ হচ্ছে, অর্থাৎ স র, এই হচ্ছে প্রথম আদ্যা অক্ষর। আমাদের যে যা দিয়ে যে গীতা আমাদের বোঝানো হচ্ছে, যদিও সংস্কৃত ভাষায় এটি আসছে, কিন্তু ওখানেও সেই সরোয়া সরেয়া, এই যে যে স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ হয়তো কালের প্রবর্তনে তা রূপ পরিবর্তন হয়েছে, কিন্তু শব্দ কিন্তু সে সেইগুলিই আছে।
সেই সময়ে যে শব্দগুলি ছিল এখনও সেই শব্দগুলি আছে, শব্দগুলির রূপ পরিবর্তন হয়েছে। যেরকম মানুষের কালে প্রবর্তনে রূপের পরিবর্তন হয়েছে, তদ্রূপ এই অক্ষরেরও সাথে সাথে রূপের পরিবর্তন হয়েছে। তাই এই সর স র, এই স র অ শব্দের অর্থ হচ্ছে অন্ত। অ শব্দের অর্থ কি? বিলীন হয়ে যাওয়া, অন্ত। আর র, এই যে মাঝখানে যে র, এখন সতে সত্য, অনাদিরাদি গোবিন্দ সচ্চিদানন্দ বিগ্রহ, তিনি সত্য, তিনি মিথ্যা নয়। সত্য আর মিথ্যাই দুই তো খেলা, তাই না? এ দুইয়ের মাঝে কার খেলা? ত্রিতাপের খেলা। এই ত্রিতাপ হচ্ছে রর মাঝে আছে। রর মাঝে কি কিভাবে হলো? প্রথম টানে ব্রহ্মা, দ্বিতীয় টানে বিষ্ণু, তৃতীয় টানে শিব, এই হচ্ছে ব আকৃতি। এর নিচে কি বিন্দু, এই বিন্দুতে হচ্ছে সিন্ধু। তাহলে স র, এই স রর তারপরে যখন আর কোনো কিছু নেই, তাই হচ্ছে অন্ত। স র, এই হচ্ছে স র আদ্যা অক্ষর। এই এক অক্ষরের মাঝেই ভগবান বোঝালেন যে আমি একেই সত্য, আমি একের ঘরেই সত্য, আমি একের ঘরেই সত্য। যা তারপরে আছে তা হচ্ছে আমার ওর থেকেই রসনিগ্রহ, অর্থাৎ রস ধাবিত হচ্ছে কোন দিকে? নিম্ন। রসের গুণ হচ্ছে নিম্ন দিকে ধাবিত হওয়া। নিম্ন দিকে ধাবিত হচ্ছে, যে যেভাবে সেই রস আস্বাদন করছে সেই সেইভাবেই সেই ভাব প্রাপ্ত হয়ে তার মাঝে সেই রস জাল হচ্ছে। আর জাল হওয়ার পরে সেই রস থেকে সেই যে যে ভাব দ্বারা সেই রস প্রাপ্ত হয়েছে সেইভাবে সেই রস জাল হয়ে সেই গুণের প্রতিকৃতি ছবি তার মাঝে ফুটে উঠছে। হরিবল। এই কারণেই এই যে ভগবানের বিভূতি তত্ত্ব, কারো রূপ এক নয়, কারো গুণ এক নয়, কারো স্বভাব এক নয়, কারো কথা এক নয়, কারো বলাকৃতি এক নয়, কারো ধারণাকৃতিও এক নয়। এই যে সত্য মিথ্যার মাঝে ভগবান বললেন কর্ম মাত্রই দোষযুক্ত, তাই না? দোষগুণ নিয়েই অর্থাৎ সত্য মিথ্যা নিয়েই এ জগতের খেলা। তাই এই খেলছেন কি? খেলছেন হচ্ছে আনন্দ, আর দুঃখ পাচ্ছেন কে? নিরানন্দ। অর্থাৎ যারা আনন্দ হচ্ছে না, ওই খেলায় যার রুচি নেই তার কোনো আনন্দ নেই, তাই তো? ওই খেলায় যার রুচি নেই তার কোনো আনন্দ নেই। এখন এইখানে যে খেলাটা চলছে, ভগবান বললেন যে খেলাটা আমারই খেলা, আমি আমার গুণের দ্বারায় আমি সেই খেলা উপভোগ করি। তাই প্রত্যেকটি দেহ কি এক একটি গুণের ভাণ্ড, প্রত্যেকটি দেহ এক একটি গুণের ভাণ্ড। সেই ভাণ্ড মাঝে উনি কি করলেন? উনি এই যে আমাদের নাভিকমল, এই নাভিকমলের দশম দলে পরমাত্মা পরমেশ্বর রূপে উনি বিরাজ করছেন। এটা মধ্যস্থল, এটা হচ্ছে আমাদের মানবদেহের মধ্যস্থল। তাই আমাদের নারায়ণ বিষ্ণু অবতারে যেখানে আছেন এইখানটার নামও সেই মধ্যস্থল, সেই মধ্যস্থল। এই মধ্যস্থল কেন? ভগবান বললেন আমার মায়া দ্বারা যে ব্রহ্মাণ্ড আমি রচনা করেছি সেটা একটি অশ্বত্থ বৃক্ষস্বরূপ, সেটি একটি অশ্বত্থ বৃক্ষস্বরূপ। এই বৃক্ষ এই এই জগতেও আছে, এই জগতেও বহির্প্রকাশে সেই বৃক্ষটি আছে, তার নাম হচ্ছে পাকড় গাছ, একটি পাকড় গাছ। এই জগতে ভগবান বলছে আমি হলো সত্য, তাই এই জগতেও আমার সত্য প্রকাশ আছে। আমার চিৎ জগৎ থেকে যা এই জগতে পতিত হয়েছে ছায়াস্বরূপ, ছায়াস্বরূপ পতিত হয়েছে। এখন পতিত হওয়ার পরে কি হয়েছি? আমরা অন্ধকারে যেহেতু পতিত হয়েছি, আমরা তো সেই আমাদের পরম হচ্ছে চিৎ শক্তির, চিৎ শক্তির বৃহৎ অংশ, আর জীব হচ্ছে তার ক্ষুদ্র অংশ। সেই চিৎ শক্তির জীব হচ্ছে তার ক্ষুদ্র অংশ। যেরকম এক সাগর জল, ওখান থেকে এক বিন্দু বাড়ি, যা দিয়ে একমাত্র পিপাসা নিবারণ করা যায়। এখন এই এক বিন্দু শক্তি আর সেই বৃহৎ সাগর, ওটাও জল এটাও জল, তার সাথে কিন্তু এর তুলনা হয় না। এই কারণেই ভগবান বিরাট আর জীব হচ্ছে ক্ষুদ্র। তাই সেই সত্য বারবার এই জগতে ভগবান কি করেন? ভগবান এই যে মহাবিষ্ণু বিরাট রূপধারী রাধারানীর সেই ডিম্ব প্রসব থেকে এই বিরাট মূর্তি ধারণ করলেন, জগতের প্রকাশ করলেন। সেই মহাবিষ্ণু বিরাট রূপধারী উনি বারবার এই জগতের মাঝে, উনি তো অল্পে সন্তুষ্ট, তাই ওনার নাম হচ্ছে আশুতোষ। মানে এই জীবের বাসনা হচ্ছে প্রবৃত্তিমুখী, এই জীবের বাসনা হচ্ছে প্রবৃত্তিমুখী। এই যে যে একাদশ ইন্দ্রিয় স্বরূপ ইনি মন, এই মন হচ্ছে সদা সর্বদাই প্রকাশ হতে চায়।
সদা সর্বদাই প্রকাশ হতে চায়, অর্থাৎ প্রবৃত্তিমুখী। আমার ধন দাও, আমার যশ দাও, আমার কীর্তি দাও, আমার পুত্র দাও, আমার পুত্রী দাও, আমার ঐশ্বর্য দাও, বীর্য দাও, এই যে বিষয়, মানে সব কিছুই প্রবৃত্তিমুখী। আমি কি করতে চাই? এই বিশ্ব ব্রহ্মাণ্ড মাঝে আমি প্রকাশ হতে চাই, আমি রাজা হতে চাই। আমি যেমন স্বর্গের মধ্যেও দেবরাজ ইন্দ্র, তদ্রূপ এই ভৌতিক জগতেও আমি প্রকাশ হতে চাই। আমি এই যশমান প্রতিষ্ঠায় প্রতিষ্ঠিত হয়ে এই জগৎ মাঝে আমি আলোকিত হতে চাই, আমি অন্ধকারে থাকতে চাই না। এই হচ্ছে মনের বাসনা। এই যে দেখছেন, হরিবল হরিবল। এখন এই মন, মন হচ্ছে চঞ্চল। যেরকম একটা রোগীর ঔষধির প্রয়োজন হলে, ব্যাধি হলে তো ঔষধির প্রয়োজন হয়, তাই তো? তাই ঔষধিও কিন্তু ওই যে যে বিষক্রিয়ায় আমি ব্যাধিগ্রস্ত হয়েছি, তাই না? ঔষধটা হচ্ছে আর এক প্রকারের বিষ। ওই ঔষধটাও আর এক প্রকারের বিষ। যার ব্যাধি নাই তাকে সেই ঔষধ খেতে দেবেন, দেখবেন যে ও ব্যাধিগ্রস্ত হয়ে গেছে, তাই তো? অর্থাৎ বিষক্রিয়া শোধন করতে হলে পরে বিষ দিয়েই তাকে শোধন করতে হয়। তাই যে সত্য ব্রহ্মচর্য, ন্যায় দর্শন, ন্যায় সংহিতা, ব্রহ্মসংহিতা, এ সত্য থেকে যে আমরা যখন এই ধরার পরে আসছি, অন্তত আপনারা অনেক জ্ঞানী, অনেক দিব্য জ্ঞানের অধিকারী, আপনারা সবাই দিব্যভাবে বিভোর হয়ে এক একজন মহাবৈষ্ণব হয়েছেন। সেই আশুতোষী সন্তুষ্টি কৃপা লাভ করে এক একজন ব্রহ্মময়ী স্বরূপিণী সচ্চিদানন্দ বিগ্রহ সেই অনাদিরাদি গোবিন্দকে হৃদয়ে ধারণ করে বৈষ্ণব হয়েছেন। ভগবান বলেছেন, এই জগৎ মাঝে যত অপরাধ আছে আমি সকল অপরাধ একমাত্র দণ্ডবত প্রণতি করিলেই আমি তা ক্ষমা করিয়া দিয়া থাকি। কিন্তু আমার ভক্ত, আমার বৈষ্ণব, সে তো কোনো কিছু চায় না, তার তো কোনো আশা বাসনা নেই, তার তো কোনো চ প নেই, তার তো কোনো ষড়ৈশ্বর্যের প্রয়োজন নেই। তিনি একমাত্র আমার সুখে সুখী, যে সুখের আশায় এই বিশ্বব্রহ্মাণ্ড আমি রচনা করেছি, আমার ভক্ত তো সেই সুখ দিতে প্রস্তুত, তাই তার কোনো চপ নেই। সর্বস্ব দেহ মন কায় মনোবাক্যে একমাত্র আমার নাম গুণাগুণ কীর্তন করে। তাই বলছেন মহাবৈষ্ণবগণ নাম নামই অভেদ্য, তাই আপনারা সেই নাম গুণাগুণ কীর্তনে রত থাকেন। সেই নাম সদা সর্বদাই আপনারা এক একজন মহাবৈষ্ণব মহাভাগবত এবং সেই এক একজন সেই পুণ্ডরীক ধাম, অর্থাৎ আপনাদের মাঝে সর্বদাই চলে সেই অনাদিরাদি গোবিন্দের নাম। তাই আপনাদের চরণে যদি কোনো অপরাধ আমার এই বাক্যের দ্বারা, আমি ওই অধম নিকৃষ্ট থেকে নিকৃষ্ট, আমি উন্মাদ পাগলের ন্যায় কি বলি না বলি আমিও বুঝতে পারি না, একমাত্র আপনাদের চরণে এই মিনতি করি, আপনারা সকলেই নিজ সন্তান জ্ঞানে, নিজ বন্ধু জ্ঞানে, নিজ পিতৃব্য জ্ঞানে আপনারা সকলেই সেই অপরাধ থেকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে আমাকে দেখবেন, যেন না যেন আমার কোনো বাক্য দ্বারা, আমার কোনো দৃষ্টি দ্বারা, আমার কোনো কর্ম ইন্দ্রিয় দ্বারা আপনাদের কোনো কলুষিত না হয়। আর যদিও ভুলক্রমে হয়, দোষগুণযুক্ত এ মানব দেহ হয়তো বলার মাঝে, হয়তো দৃষ্টির মাঝে, হয়তো কর্ম ইন্দ্রিয়ের মাঝে, অঙ্গভঙ্গির মাঝে কোনো ভুল ত্রুটি হতে পারে, তা আপনারা নিজ সন্তান জ্ঞানে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কেননা পুত্র শত অপরাধ করলেও মাতার মনে কখনোই সেই অপরাধকে বিচলিত করতে পারে না। এই হচ্ছে আমার মায়ের স্বভাব। শত অপরাধ ক্ষমা করে দিয়েও আমার মাতা সেই সন্তানকে তার আঁচলের ছায়া প্রদান করে। তদ্রূপ আপনাদের ওই যুগল চরণে আমার এই দণ্ডবত প্রণতি এই নিবেদন করি, যেন কোনো ক্রমেই আপনাদের, তার কারণে এই বৈষ্ণব অপরাধ ভগবান বলছে আমি ক্ষমা করি না। তাই আমি বারবার যুগে যুগে জন্মে জন্মে যখন যখন এই ধরাধামে সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ হয়, তখন আমি তা আমার সপার্ষদগণ নিয়ে সেই হৃদয়ে আনন্দ আস্বাদন বর্ধন করার জন্য আমি কীর্তন আনন্দে আমি গৌরহরি রূপে আমি সদা সর্বদাই সেই ভক্ত হৃদয় উজাড় করে দিয়ে আমি সেই প্রেম সুখ আনন্দ আস্বাদন করি। তাই আমি সেই অপরাধ কখনোই ক্ষমা করতে পারবো না। তাই সেই অপরাধ যদি থাকে তাহলে সেই বৈষ্ণবের কাছে গিয়ে ভিক্ষা মাগো, ভিক্ষা মাগো, তার চরণ যুগল সেবা করো, তার চরণ যুগল ধৌত করো এবং পুষ্প ওই চরণে নিবেদন করো, তাহলে পরে আমি প্রাপ্ত হব। ভক্তের সেবা, ভক্তের সুখ আমার আস্বাদন। হরিবল।
হ্যালো, আপনি আপনি কোন? হ্যালো।